ইন্ডিগোয় এই ধরনের সমস্যা হওয়ায় যাত্রীরা কিন্তু চরম সংকটে, কারণ তাদের যে ফ্লাইটগুলি ছিল সেগুলো বাতিল করে দেওয়া হয়েছে। অভিযোগ উঠছে যে ফ্লাইট রিশিডিউল করা হচ্ছে সেগুলো একদিন কিংবা দুদিন পরে, এবং যাত্রীরা এই অভিযোগও করছেন যে তাদের থাকার খাওয়ার কোনো রকম ব্যবস্থা এই বিমান সংস্থার তরফ থেকে করা হয়নি। এই নিয়ে ক্ষোভও উগড়ে দিচ্ছেন তারা এবং কলকাতা বিমানবন্দরে দফায় দফায় বিক্ষোভও হচ্ছে। এমতো পরিস্থিতিতে ইন্ডিগোর তরফ থেকে জানানো হয়েছে যে ডিজিসিএ পয়লা নভেম্বর থেকে পাইলট এবং কেবিন ক্রুয়ের বিশ্রাম এবং ডিউটি নিয়ে যে নতুন নিয়ম চালু করেছে তার জেরেই এই সংকট দেখা দিয়েছে। কারণ নতুন নিয়ম অনুযায়ী সেই নতুন নিয়ম মানতে গিয়ে তাদের কর্মী সংকট দেখা দিচ্ছে। কিন্তু অনেকেই অভিযোগ করছেন এটা আদতে ঘুর পথে তারা কৌশল ব্যবহার করছেন না তো। বিশেষজ্ঞদের মতে ইন্ডিগো এই যে ডিজিসিএর নতুন নিয়ম, সেই নতুন নিয়মকে ফাঁকি দেওয়ার জন্য কিংবা সরকারের উপর চাপ সৃষ্টি করে এই নিয়মকে শিথিল করার জন্য এই ধরনের সংকট নিজেরাই তৈরি করেছে বলে অভিযোগ।